হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজ দিনটা হলো মহালয়া, তো শুভ মহালয়া সবাইকে। তো আমি সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে যাব মা আগ্নেশ্বরীর কাছে একটু পুজো দিতে। তো সকাল সকাল উঠে ঝটপট করে সমস্ত কাজকর্ম করেও নিয়েছি। আর এদিকে দেখো কিছু ফুল তুলে নিয়েছি। আর দেখো গাছে শিউলি ফুল ফুটেছে। দুর্গাপুজো মানেই তো শিউলি ফুল ফুটে যায়। তো আমাদের সমস্ত গাছেই ফুল, শিউলি ফুল, টগর ফুল সব ফুটে গেছে। আর আমি ফুলগুলো তুলে নিয়েছি। মায়ের কাছে যাব পুজো দিতে, একটু ফুল নিয়ে যাব আর ঘরের জন্য একটু ফুল রেখে দেবো। তো চলো সমস্ত কাজ গুছিয়ে আমি স্নান করে নিই। তো দেখো স্নান করে নিয়ে আমি আবার রেডি হয়ে গেছি, মায়ের কাছে পুজো দিতে যাব। একটা শাড়ি পরে নিয়েছি, কারণ মায়ের কাছে পুজো দিতে যাব তো একটু শাড়ি না পরলে হয় বলো। তো চলো বেরিয়ে পড়ি। আর দেখো একটু আসতে না আসতেই ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই আর আমি একটা শেডের নিচে দাঁড়িয়ে আছি। আর দেখো কেমন পরিমাণে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিতে পুরো ভিজেও গেছি আমরা দুজনায়। তো কী করা যাবে বলো, ওখানে পৌঁছাতে পৌঁছাতে হয়তো আরও ভিজে যাব, ওই জন্যেই একটা ছাতা নিয়ে ওখানে দাঁড়িয়ে আছি। আর তাও ছাতাতেও জল মানছে না, পুরোই ভিজে গেছি আমরা দুজনায়। তো জানি না কেন হট করে এখন বৃষ্টি শুরু হলো। তো চলো একটু বৃষ্টি কমলেই আমরা ওখানে পুজো দিতে চলে যাব। তো দেখো আমরা এখানে পুজো দিতে চলে এসেছি। তো এসে দেখি প্রচণ্ড লাইন পড়েছে, কারণ সবাই লাইন ভেঙে না এক জায়গায় হয়ে গেছে, কারণ বৃষ্টির জল সবারই গায়ে পড়ছে। আর আমাদের এই মায়ের মন্দিরটা না খুব জাগ্রত, যে
যে যা চায় সে তাই পায়। আমরা আর কি চাইবো বলো? আমরা চাই যে আমাদের সবাই ভালো থাক, সুস্থ থাক, স্বাভাবিক থাক, তো আর কি বলো। তো দেখো আমি লাইনে দাঁড়িয়ে আছি, দেখি কখন আমি পুজো দিতে পারি। তো দেখো পুজো দিয়ে আমি বেরিয়েও চলে এসেছি।
মোমবাতি কেন নেই? মোমবাতি
আর মোমবাতি একরকম দিলেই হলো
না, দুটোই দিচ্ছে সবাই, সবাই দুটোই দিচ্ছে।
না, ভক্তি করে দিয়েছো তো ব্যাস।
দাও আমার কাছে দাও। এ ব্যাগ ইয়ে নিয়ে নিয়ে এসে ব্যাগ নিয়ে আসাই ভালো।
কোন ব্যাগ?
এটা না নিয়ে এসে ব্যাগ নিয়ে আসে জুতো কিন্তু পরেই গিয়েছিলাম।
হ্যাঁ আমি জানি তো ওখানে কি অবস্থা।
চলো
আবার তুলতে হবে না, চলো।
আসো, কিছু নেবা না? প্রসাদ মশাদ কিছু নেবা না?
হ্যাঁ প্রসাদ তো এই প্রসাদ, আবার কি প্রসাদ নাই?
প্রসাদ মশাদ কিছু নেবা না? চলো ভিতরে কি ভিড় বাবা।
হ্যাঁ
ধরো
নাও চলো, আর দেরি করো, অনামিকা চলে গিয়েছে।
ওদিকে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে ভাবলাম ঘরের পুজোটা একবারে দিয়ে নিই, কারণ আমার স্নান হয়ে গেছে, সকাল সকাল পুজোটাও দেওয়া হয়ে যাবে। আর তো আজকে তো মহালয়া, ওই জন্য তোমাদের দাদাভাই বললো তুমি সকালেই পুজোটা দিয়ে নাও, তারপরে কিছু খাও। আমি কিছু খেয়েছিলাম না, ভালোই হবে। তো চলো ঝটপট করে পুজোটা দিয়ে নিই। আর ঘরে যা ছিল সেটা দিয়েই আমি পুজোটা দিয়ে নিয়েছিলাম, ঘরের জন্য আর সেইভাবে কিছু আনা হয়নি।
ওগুলো দিয়ে দাও তো বাইরে। তুমি খেয়েছো না?
তো পরে একদিন আবার এনে ঠাকুরকে দেওয়া হবে। তো চলো আমি পুজোটা দিয়ে নিই। দেখো আর কিছু ফুল রেখে গেছিলাম, সেই ফুল কটা দিয়েই সব ঠাকুরের চরণে একটু একটু করে দিয়ে দিই। চলো, আর আজকে খুব ভালো লাগছে, মায়ের কাছে পুজো দিতে গিয়েছিলাম, মনটা খুব ভালো লাগছে। তো চলো ঝটপট করে পুজোটা কমপ্লিট করে ফেলি। কমপ্লিট করে ফেলে আবার মেয়ে উঠেছে ওইদিকে, মেয়েকে একটু খাওয়াতে হবে, খাইয়ে টাইয়ে তারপরে আবার রান্না বসাবো। দেখো সমস্ত ঠাকুরের চরণে একটু একটু করে ফুল দিয়ে দিচ্ছি। আজকে সাদা ফুলই ফুটেছে, এখন না জবা ফুল খুব একটা ফুটছে না, ওই জন্যে আর ঠাকুরকে দিতেও পারছি না। তো কী করা যাবে, যাই গাছে হবে। এদিকে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আর প্রণাম করে ঠাকুরের কাছে হ্যাঁ কী চাইবো বলো তো, ঠাকুরকে বললাম ঠাকুর আমার পরিবারের সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, আর এই বছরটা যেন ভালো কাটে, এই তো বলো মায়েদের স্ত্রীদের।
দেখো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আবার রান্না জোগাড় করতে হবে। আর মাথাটা তো পুরো ভিজে গেছে একদম বৃষ্টির জলে, শুকিয়েও গেছে, ভিজে মুছতে হয়নি। তো যাই হোক দেখো চা খেয়ে নিচ্ছি, চা বিস্কুট খেয়ে নিয়ে আর একটু সবজি কাটতে বসে গেছি দেখো, কারণ রান্নাটাও বসিয়ে দিতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, এখন নটা বেজে গেছে। আমি ভাতও বসিয়ে দিয়েছি দেখো, ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, ওদিকে হচ্ছে। আর এদিকে আজকে তো পুজো দিয়ে এসছে, ওই জন্যই নিরামিষই রান্নাবান্না করবো। আজকে সয়াবিন করবো আর ভাজা করবো একটা, আর ডাল করবো, কলাইয়ের ডাল। তো ঝটপট করে রান্নাগুলো করে নিই চলো, আর চাটা খেয়ে সবজিটা কেটে। ও আমার মাম্মাম এখন বলছে ওকে দুর্গা সাজিয়ে দিতে, কিন্তু এখন কি এখন সময় নেই, রান্না বান্না হচ্ছে তো।
না,
আচ্ছা পরে পরে সাজিয়ে দিই, তুমি আমাকে একটা হামি দাও। মাম্মামটা খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু হয়েছে, দেখেছো দেখেছো?
তোকে গালেও লাগিয়ে দেবো। গালেও লাগিয়ে দাও না, না
আমি পুজো দিয়ে সিঁদুর পরাচ্ছি, আবার বলছে আমাকে সিঁদুর পরিয়ে দাও,
গালে লাগিয়ে দাও, এই গালেও লাগিয়ে দাও,
দেখেছো? আচ্ছা গালেও লাগিয়ে দাও, কি দুষ্টু।
এই গালেও লাগিয়েছে, এই গালেও লাগিয়ে।
হ্যাঁ এই তো সুন্দর হয়েছে। মামার জন্য একটা খেলনা এনেছি, ওটা সেটা ফোলাচ্ছে, দেখেছো? ভালো মামাম, ভালো মামাম, ফোলাও ফোলাও একটু।
হ্যাঁ ভালো।
হলো না তো।
কেন
ওই দেখো, ওই দেখো, দেখেছো? এখন সারাদিন খেলা চলবে, এটা নিয়েই খেলবে সারাদিন। ওই দেখো, দেখেছো?
রেগে যাচ্ছে তাই?
তোমার ভালো লেগেছে খেলনাটা?
হ্যাঁ।
খুব মজা। ওই দেখো, দেখেছো বেলুন? খুব আনন্দ পেয়েছে খেলনাটা এনে। এদিকে দেখো বন্ধুরা, আমার রান্না প্রায় হওয়ার দিকেই, আমার সয়াবিনের তরকারিটাও প্রায় হয়ে গেছে। আর ডালটা ফোড়ন দেবো, ডালটা ফোড়ন দিলে হয়ে যাবে। আমার কলা ভাজা হয়ে গেছে, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, তো এখনই নামিয়ে নেবো। দেখো রান্না করতে করতে ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, খুব গরম লাগছে। তো চলো বাইরে থেকে একটু ঘুরে আসি, এত গরম বাবা। আর আজকে রোদ, হালকা রোদ আছে, বৃষ্টি হয়ে গেল যেহেতু সকালে, হালকা হালকা রোদ উঠেছে। জামা কাপড়ও প্রচুর বাইরে মেলা আছে, কি জানি শুকাবে নাকি জানি না। দেখো কালকেরগুলো সব শুকিয়ে গেছে, আজকে এই কটাই আছে, শুকিয়ে যাবে। রোদের তাপ আছে, প্রচণ্ড রোদের তাপ, মানে রোদ নেই কিন্তু তাপ আছে। তো যাই হোক, দিকে ঝটপট করে রান্নাটা তো হয়ে গেছে। তোমাদের দাদা ভাই শ্বশুরমশাই সবাইকে খেতে দিয়ে নিই। তারপরে আজকে তো মার আগমনই হলো, তো ভালোই লাগছে। আর পুজো সাত দিন আছে, দেখতে দেখতে চলে এস চলে আসলো।
দেখো আমার তরকারিটা হয়ে গেছে, ডালটা এখনও উনুনের উপরে আছে, ডালটা এখন একটু নামিয়ে নেব। নামিয়ে তারপরে আলু সিদ্ধ দিয়েছিলাম সেটাও বের করে নিয়েছি। তো মেখে ডালটা নামিয়ে সবাইকে ভাত দিয়ে দেবো। তো আমাদের এই মায়ের মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম না, আমাদের মায়ের মন্দিরটা না খুব জাগ্রত। আমাদের এখানে মানে কোনো সুযোগ, সবাই সুযোগ পেলেই এই মায়ের মন্দিরে পুজো দিতে যায়, আর অমাবস্যাতেই এই পুজোটা হয়। তো চলো সবাইকে ভাত দিয়ে দিই। দেখো আমার ভাত বেড়েও নিয়েছি, ঝটপট করে দিয়ে দিই।
দেখো বন্ধুরা খেতে বসে গেছি, এদিকে ছেলে খা ছেলে খাচ্ছে, আর এদিকে মেয়ের ভাত মেখে নিয়েছি। দেখো তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। মেয়েকে চলো ঝটপট করে খাইয়ে দিই, কারণ ওর পড়াতে আসবে, স্নান করাবো। হ্যাঁ তো চলো ঝটপট করে খাইয়ে নিই। আর এত গরম লেগেছে না, সেই করতে হচ্ছে তো, ওই জন্য দেখো ঘাম হচ্ছে কি পরিমাণে। তো চলো খাইয়ে, টুকটাক অনেক কাজ আছে, রান্নাঘরে কোনো কাজই করা হয়নি। তো বলছে সয়াবিনটা নাকি খুব টেস্টি টেস্টি হয়েছে খেতে। দেখো খাওয়াও হয়ে গেছে, আর ডাল আলু সিদ্ধ খুব আজকে খাওয়াটা খুবই ভালো হলো তোমাদের দাদা ভাই বলছে। তো চলো
তারপরে দেখি একটু দরকার, আবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু আমাকে বেরোতে হলো।
আরে ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো
না তালা দিতে হবে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখো আমাদের চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন দুধ বিস্কুট খাইয়ে দেবো মেয়েকে একটু, তারপরে ওকে একটু পড়তে বসাবো। দেখো আমাদের বাড়িতে মিস্ত্রি লেগেছে, কাঠের মিস্ত্রি কাজ করছে।
হুম
তা
দেখো এখানে একটা কাঠের দরজা করা হলো, তো সেই দরজাটাই এনে লাগাচ্ছে, বাইরে থেকে করা হয়েছে, দরজাটা ছিল না।
দেখো মিস্ত্রি কাজ করছে করছে এখন। তো চলো মেয়েকে, মেয়ের জন্য একটু মেয়ের জন্য একটু দুধ বিস্কুট তোকে দেখাই। দেখো মেয়েকে একটু দুধ বিস্কুট খাইয়ে দেবো, তারপরে পড়তে বসাবো। তো চলো আমাকে দে, আমাকে দে,
এদিকে দেখো প্রচুর নোংরা হয়েছে, এগুলো নোংরাগুলো জড়ো করে রেখেছে, এগুলো ফেলতে হবে। চলো ঝটপট করে পরিষ্কার করে নিই। আর দেখো আমার মেয়ে কি দুষ্টুমি করছে, নাকে ধুলো যাচ্ছে তবুও কথা শুনছে না।
দে আমাকে দে, আমাকে দে, দে আমি।
তো যাই হোক, দেখো কাঠের গুঁড়ো না সমস্ত কিছুতে লেগে গেছে, আর ধুলো ধুলো হয়ে গেছে, গ্রিল ট্রিল দিয়ে তারপর দেওয়ালগুলো দিয়ে সমস্ত ঝুলঝুল মতন হয়ে গেছে। তো যাই হোক চলো ঝাড় দিয়ে সমস্ত কিছু পরিষ্কার করে নিই। আর এখন একটু পরিষ্কার করে রাখি, আর সকালে উঠে একটু পরিষ্কার করে নেবো, তাহলে পরিষ্কার হয়ে যাবে। তো প্রচণ্ড কাঠের গুঁড়ো উড়ে উড়েছে আর এদিক ওদিক লেগেছে।
হুম।
যাই হোক বন্ধুরা, চলো সবাই ভালো থেকো, গুড নাইট।